আজকে শুক্রবার, আগামীতে আসতেছে আরেক শুক্রবার, এরপরে আসবে কোরবানি। মানে কোরবানির আমল আসতে আর মাঝখানে এক শুক্রবার, মাঝখানে এক শুক্রবার। কোরবানি দুই রকম, বলেন কোরবানি দুই রকম, কয় রকম? দুই রকম। ওয়াজিব নফল, ওয়াজিব নফল, যার উপরে আপনার জাকাত ওয়াজিব, যিনি জাকাত দেন, সাহেবে নেসাব, যিনি জাকাত দেন, খেয়াল রাখবেন, যিনি জাকাত দেন তার উপরে কোরবানি ওয়াজিব। আর নর্মালভাবে যে কোনো মানুষ কোরবানি আদায় করবে এটা নফল। নর্মালভাবে কোরবানি আদায় করবে এটা হইল নফল। আর যিনি সাহেবে নেসাব তার জন্য জাকাত, তার জন্য কোরবানি করা, তার পক্ষে তিনি তার টাকায় কোরবানি করা, এটা হইল ওয়াজিব। কথাটা কেন কইলাম, আমাদের সমাজের মধ্যে একটা ভুল ধারণা আছে। ভুল ধারণাটা হইল যে কোরবানি করা হয় ফ্যামিলির পক্ষ থেকে, এ খেয়াল রাখবেন, কোরবানি করা হয় ফ্যামিলির পক্ষ থেকে। এই যে ফ্যামিলিতে কার পক্ষ থেকে? ফ্যামিলিতে বাবা আছে, মা আছে, বড় ভাই আছে, মেজু ভাই আছে, ছোট ভাই আছে, ভাবিরা তিনজন আছে, আবার বোনেরাও আছে বিয়ে শাদী না হইলে, তাইলে সবাই মিলা হইল ফ্যামিলি। তা আপনি ফ্যামিলির পক্ষ থেকে কোরবানি করলেন, এটা কার পক্ষ থেকে করলেন? হবে না। ফ্যামিলিতে যদি এরকম কেউ থাকলেন যার উপরে কোরবানি, যার উপরে জাকাত ফরজ। অনেক সময় ধরেন ফ্যামিলিতে আপনার মেজো ভাবি কোনো কারণে ওনার ওনার ব্যক্তিগত গোল্ড অনেক হইতে পারে, বউদের মধ্যে অত ছোটো বউ বড় বউ অত গোল্ড নেই, মেজো বউ কোনো কারণে তার অনেক গোল্ড, তো তার উপরে জাকাত ফরজ। তো উনি কিন্তু ওয়ান মেম্বার কোরবানি ওয়াজিবওয়ালা, তার উপরে কোরবানি ওয়াজিব, তিনি মেম্বারে ফ্যামিলির ভিতরে ডুবে আছে, তার কথা কেউ স্মরণ নেই। এমনি পুরা এন্টায়ার ফ্যামিলি থেকে আপনি একটা গরু কোরবানি দিচ্ছেন, তো এন্টায়ার ফ্যামিলি থেকে গরু কোরবানি দেওয়া হইল, অথচ ফ্যামিলির ভিতরে মেজ বউ ওনার উপরে কোরবানি ওয়াজিব, ওনারটা অনাদায় রয়ে গেল, উনি ওনার কোরবানি কিন্তু হয়নি। কারণ তার কোরবানি হইতে হইলে স্পেসিফিক তার তার পক্ষ থেকে কোরবানিটা হচ্ছে, জানি আপনি তখন কোরবানিটা দিতে হবে যে গরু কার কার পক্ষ থেকে বেলে আমাদের ফ্যামিলিতে কোরবানি ওয়াজিব, আমাদের মেজো ভাবি এক নম্বরে ওনার নামটা রাখেন, আর বাকি নাম অন্যদের যায় যায় না। কথা বুঝে আসছে কিনা?